নিজ নাড়াজোল জিপি অফিস তৎসংলগ্ন স্থানে ঘাটাল মহকুমা শাসকে 144 জারি করেছেন। জিপি অফিস থেকে 200 মিটারের মধ্যে পাঁচ বা ততোধিক ব্যক্তি সমাবেশ হইবেন না। মহকুমা শাসকের নির্দেশ লঙ্ঘন করিলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রকাশ থাকে যে কোনো প্ররোচনামূলক কাজে হস্তক্ষেপ করিবেন না তথা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করিবেন না।
দাসপুরে বাঁশের সাঁকোর দাম 12,30,000, বিশ্বাস হচ্ছে না? দেখুন পুরো ভিডিও। দাসপুর 1 নম্বর ব্লকের নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের দুবরাজপুর ফেরিঘাট, আর সেই ফেরিঘাটের ডাক ছিল আজ। এক কথায় এই ফেরিঘাট কারা পরিচালনা করবে, কারা কত টাকা দিয়ে এক বছরের জন্য সরকারিভাবে অনুমতি পাবে ফেরিঘাট পরিচালনা করার জন্য। ফেরিঘাটের ডাক একেবারেই টানটান উত্তেজনায় শুরু হয়। ফেরিঘাটের ডাক নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের অফিসের 200 মিটারের মধ্যে লাগু ছিল 144 ধারা। শুরু হয় ডাক। প্রথমেই ঘাটের ডাক উঠে 2 লক্ষ টাকা। যত সময় যায় টাকার পরিমাণ তত বাড়তে থাকে। শেষ পর্যন্ত 12,30,000 টাকায় এক বছরের জন্য ফেরিঘাট পরিচালনা করার দায়িত্ব পায় দুবরাজপুর গ্রামবাসীবৃন্দ। তবে এখন দেখার বিষয়, সাধারণ যাত্রীরা যারা প্রতিদিন এই বাসের সাঁকো দিয়ে যাতায়াত করে তারা কি পুরনো নির্ধারিত যে টাকা দিয়ে যেত সেই টাকা দিয়েই যেতে পারবে, না টাকার পরিমাণ বাড়বে? তবে যাই হোক, 12,30,000 টাকার এই বাসের সাঁকোর ডাক নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে বিভিন্ন মহলে।
আচ্ছা, প্রথমত বলি, আজকে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী চারটে ফেরিঘাটের লিজ আজকে নাড়াজোল গ্রাম পঞ্চায়েতে 12টার সময় উপস্থিত হওয়ার কথা ছিল এবং সেই মোতাবেক আমরা উপস্থিত হয়েছি। এখানে নাড়াজোল ফেরিঘাট কংসাবতী, নাড়াজোল ফেরিঘাট শিলাবতী আমডাংরা, দুবরাজপুর ফেরিঘাট কংসাবতী, রামদাসপুর ফেরিঘাট কংসাবতী। একমাত্র দুবরাজপুর ফেরিঘাটের গ্রহীতারা অংশগ্রহণ করেছে, তাই তাদেরকে নিয়ে আমরা ডাকটা শুরু করব। প্রথমত আমাদের যে কন্ডিশন ছিল যে আর এখানে থাকতে পারবে, তো আপনারা আপনাদের একটু পরিচয়টা বলুন।
গ্রাম দুবরাজপুর।
দাসপুর ব্লক।
দাসপুর ব্লক।
এটা বল।
পাত্র, গ্রাম দুবরাজপুর, দাসপুর।
ডাকে অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
কোন ঘাটের জন্য?
দুবরাজপুর ফেরিঘাট।
কি হলো?
এটা নিজ নাড়াজোল অন্তর্গত অঞ্চলের অন্তর্গত যে দুবরাজপুর ফেরিঘাটটি, এটা আমাদের 12 লক্ষ 30 পর্যন্ত বিড উঠেছিল। তো আমরা 12 লক্ষ 25 পর্যন্ত উঠেছিলাম, তারপর আমরা ছেড়ে দিয়েছি। তো অশোকবাবু ওনারা ওটাতে অ্যাকসেপ্ট করেছেন, তো ওনারাই ঘাটটা নিলেন।
আপনার নাম?
আমার নাম নবরত্ন টুডু।
বাড়ি?
হরিরাজপুর।
আপনার নাম কি?
দুবরাজপুর।
দুবরাজপুর ঘাট। এই ঘাটটা নতুন করে আজকে ডাক হয়েছে জানেন?
নতুন করে ডাক হয়েছে।
ডাক হয়েছে। আচ্ছা, এখানে যে মানুষ যাতায়াত করে কত টাকা করে নেওয়া হয়?
আমরা খালি মানুষের 1 টাকা নেই।
আর মোটর সাইকেল নিয়ে গেলে?
5 টাকা।
সাইকেল নিয়ে গেলে?
3 টাকা।
আর কেউ যদি মারুতি নিয়ে যায়, চার চাকা প্রাইভেট কার?
প্রাইভেট কার কত? 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ, এরকমই থাকে এটা?
হ্যাঁ।
এটা কি ফিক্সড রেট থাকে না কমে বাড়ে?
না, তখন তো এবার মাচা ভেঙে গেলো, আর তো ও পেরায়নি। ও যতদিন মাচা থাকে ততদিন পেরোয়।
এরকমই হয়।
না, এইবারে ধরুন যে 12,30,000 টাকা ডাক হয়েছে, তাতে কি আপনাদের কি ওই পুকুরের পারাপারের যে রেটটা সেটা কি বাড়বে, এই চার্জটা?
হ্যাঁ, নাহলে আমরা জোগাবো কী করে? মানুষকে পার করতে হলে সব পরিবেশ দিতে হবে। হ্যাঁ, এইভাবে খরচা, বহু টাকা খরচা আছে।
কী নাম আপনার?
আমার নাম সুখদেব ঘাটি।
বাড়ি?
গোপীনাথপুর।
জোহার। ভারত জাকাত মাঝি পারগানা মহল এবং অল ইন্ডিয়া আদিবাসী হো সমাজের পক্ষ থেকে যে 29/12/2023 যে ওপেন টেন্ডার ডাকা হয়েছিল নাড়াজোল জিপির অন্তর্গত দুবরাজপুর ফেরিঘাটে, কিন্তু সেই কারণে কোনো কারণে সেটা ডেট ক্যান্সেল করা হয়। পরবর্তীকালে দাসপুর 1 বিডিও সাহেব নতুন নোটিফিকেশন জারি করে 10/1/2024 দুবরাজপুর ফেরিঘাটকে কেন্দ্র করে যে ওপেন টেন্ডারের জন্য। তো এখানে আমাদের দুজন আদিবাসী ভাই অংশগ্রহণ করেছিল। সে যথারীতি তারা অংশগ্রহণ করে শেষ পর্যন্ত এই টেন্ডার 12,30,000 টাকায় পাস হয়। তাতে আমরা খুবই আনন্দিত, কারণ এতদিন 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা টেন্ডার আজ 12,30,000 টাকা দর উঠেছে। তাতে আমাদের দুই সংগঠনের পক্ষ থেকে খুবই আমরা আনন্দিত। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো যে এই টাকা যেন সঠিক সঠিক সরকারি ফান্ডে জমা হয় এবং এই টাকা দিয়ে জনসাধারণের উন্নয়নের কাজে ব্যবহৃত হোক, এটাই আমরা আশা রাখছি।